ভাই শুনেন, আমি একদিনও মানতাম না ওরে টাকা দিবার কই, না হলে আমি ওর গাড়ি সুদ্ধা লই যাম গা ভাই।
আরে ভাই, বেটা তো একটা গরিব মানুষ বুঝছেন, উনি 5,000 টাকা আমাদের ধার নিয়ে এই ব্যবসাটা শুরু করছে।
ভাই 1000 টাকা বেচছি আজকে।
এই একদম সব 150, 150 কে নিবেন? 150 একবারে কম দামে লাগাই দিচ্ছি আজকে, পাইকারি দাম এই একদম সব 150, 150 কে নিবেন?
150 টাকা।
150 একবারে কম দামে লাগাই দিচ্ছি আজকে, পাইকারি দাম
150 টাকা, 150 টাকা ভাই।
ডাবগুলো তো ভালোই দেওয়া যায়। এই ডাব কত?
একদম 150।
জয়নাল, কি ব্যাপার জয়নাল, 2 মাস প্রায় হয়ে গেল, তুমি একদিনও দেখা করলা না, আর আমার টাকাগুলো দিলা না কেন লেগে এতদিন?
ভাই এত টাকা দেওয়ার জন্য এটা আমি দোকানটা দিচ্ছি, আমার 5 দিন সময় দেন, আমি টাকা দিব।
গুরু তোমার 5-6 দিন, এখন আমি গাড়ি লই যাব না টাকা না দিলে।
আরে ভাই আমি 5 দিনের ভিতরে আমি টাকা শোধ করে দিব ভাই, সময় দেন আমার, সময় দেন, আমি টাকাটা দিয়ে দিব।
একদিনও সময়
আপনি কথা দিলাম।
এই ভাই দাঁড়ান, কি হইছে?
আরে ভাই শুনেন, আজকে 5টা বছর ধরিয়া ও টাকা ধার নিছে, এই টাকাগুলো এখন তো দিতে পারে না। এরপর 2 মাসের টাইম নিয়েছে, 2 মাস প্রায় গেল গা, তারপরেও আমার টাকাগুলো ভাই দিতেছে।
ও ভাই এই সমস্যা। আরে ভাই বেটা তো একটা গরিব মানুষ বুঝছেন, উনি 5,000 টাকা আমাদের ধার নিয়ে এই ব্যবসাটা শুরু করছে। যাক সমস্যা নেই, আপনার টাকা তো আপনার টাকা আপনি পায়ে যাবেন, বেটার আর দুটা দিন সময় দেন।
ভাই শুনেন, আমি একদিনও মানতাম না ওরে টাকা দিবার কই, না হলে আমি ওর গাড়ি সুদ্ধা লই যাম গা ভাই।
আচ্ছা ভাই, জনার ভাই বেচা কিনা কিরকম করছে?
ভাই 1000 টাকা বেচছি আজকে, আমি 1000 টাকা উনি দিব আজকে।
আচ্ছা ভাই তাহলে 1000 টাকা নেন আপনি আপাতত, বাকিটা পরে দিব না বেটা আসলে। হ্যাঁ জনার ভাই 1000 টাকা, 1000 টাকা।
এই 1000 টাকা ভাই দিচ্ছি, 1000 টাকা আজকে দিয়ে দিতে। এই নেন ভাই টাকা।
শুনো, এই ভাইয়ের কথা টাকাটা নিলাম, আমনের কথা টাকাটা নিলাম, বাকি 4000 টাকা এক সপ্তাহের মধ্যে দিবা। এই ভাই কারণে আমি মান্য নিলাম। কি কোন ভাই?
আচ্ছা আচ্ছা দিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো জনার ভাই বেচা কিনার কি অবস্থা ভাই?
কয় হাজার।
ঠিক আছে সমস্যা নেই ভাই, আস্তে ধীরে বেচা কিনা করেন, আমার টাকা নিয়ে টেনশন নেই, পরে দিন, কিন্তু বেটার টাকাটা আগে পরিশোধ করে দিন, ঠিক আছে?
ঠিক আছে, আমি ভাই টাকাটা আগে দেওয়ার চেষ্টা করছি।
আর ঠিক আছে ভাই, যাই। হ্যাঁ
1000 টাকা দিছি, আর করে টাকা পাইবো ওটি দিয়ে সুদ করতে আমার জানটা বাঁচে। প্রতিদিন খালি জ্বালানি জ্বালায় আমারে টেয়ার লাগি। টেয়ারা সুদ করতে পারলে আমার জানটা রক্ত পাইব। আল্লাহ যদি বাঁচাতে টেয়ারা সুদ করে দিব এই সপ্তাহের ভিতরে। ব্যবসা যখন ধরে লাইছি আর সমস্যা নাই, আমার আল্লাহর রহমতে ঋণটা সুদ করতে পারবো। এতদিন তো।
আমাদের সমাজে অনেক লোক আছে ধার দেনা করে ব্যবসা বাণিজ্য করে, কিন্তু সময় মতো টাকা ধারে টাকা দিতে পারে না, তার জন্য অনেক অপমান সইতে হয়। এই লোকের মতো যেন আর কারো জীবনে না আসে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিবেন। ধন্যবাদ।